প্রত্যেকটা অন্যায়কে যেন আমরা বিচারের আওতায় আনতে পারি। আপনারা আছেন আমাদের সাথে সবাই? ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে থাকলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা অন্যায়ের, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা গুমের বিচার পাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাবা সানজিদা ইসলাম তুলি। আমাদের আজকের এখানে আমাদের চন্দ্র ইউনিয়নের কৃতি সন্তান শহীদ কাউসার বক্তব্যে বক্তব্য রাখবেন আমাদের শহীদ আসাদুজ্জামান গুম, শহীদ আসাদুজ্জামান বাবুলের ছোট ছেলে মোহাম্মদ আরমান হোসেন নোবেল। আরমান হোসেন নোবেল এক মিনিটে বক্তব্য শেষ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের ডাকে আসা সম্মানিত মেহমানবৃন্দ এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বাবা তেরো নং দেউলি ইউনিয়নের কৃতি সন্তান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তেরো নং দেউলি ইউনিয়ন বিবিএ এবং সাবেক যুবদল সভাপতি শহীদ আসাদুজ্জামান বাবুল। ওনাকে দুই হাজার তেরো সালে পনেরো ডিসেম্বর রাত নির্মমভাবে হত্যা করা হয়, যেটা ছিল আমাদের খাবার ঘরে। আমার সেই নির্মম হত্যাকাণ্ডের অত্যাচারের কথা এখনো ভুলিনি। আমার বাবা মৃত্যুর আগে পানি খেতে চেয়েছিল এক গ্লাস, তাদের কাছে এই র্যাব এবং আওয়ামী সন্ত্রাসীরা মিলে যখন হত্যা করে তখন আমার বাবা পানি খেতেছিল, একটা গ্লাস পানি খেতেছিল মৃত্যুর আগে, তখন তারা পানির কলসিতে লাথি মেরে পাকা করে আমার বাবাকে পানি খেতে দেয় নাই। আমার এখনো কানে বাজে যে আমার বাবা যখন গুলি করে তখন আমার আমাদের খাবারের টিনের ঘর ছিল, তখন আমার বাবা টিনের ঘর লাথি মারে, সে আওয়াজ এখনো আমার কানে আসে। এবং যখন টিনের ঘরে লাথি মারে তখন এই র্যাব চেয়ার চাপা দিয়ে আমার বাবাকে নির্মমভাবে হত্যা করে। আমি এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের লক্ষ্মীপুরের গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী আনি আঙ্কেল এবং মায়ের ডাকের প্রতি আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে। আমরা জানি তিনি তারা আমাদের এই বিষয়টা খুব জোর খুব জোরালোভাবে দেখবেন। আমি আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।